বেলকুচিতে মেধাবী তরুণ হত্যা, এলাকায় বিক্ষোভ ও দ্রুত বিচারের দাবি। আল আমিন হোসেন, সিরাজগঞ্জ। সিরাজগঞ্জের বেলকুচি উপজেলার ভাঙ্গাবাড়ি ইউনিয়নের দেলুয়াকান্দি গ্রামে মেধাবী তরুণ আবু হুরায়রা মিজান হত্যার প্রতিবাদে রবিবার 12 অক্টোবর সকালে এলাকাবাসীর উদ্যোগে বিক্ষোভ মিছিল ও প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়েছে। সকালে দেলুয়াকান্দি গ্রামের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে বিক্ষোভ মিছিলটি উপজেলায় এসে শেষ হয়। পরে এক প্রতিবাদ সভায় বক্তারা হত্যাকারী সন্ত্রাসীদের দ্রুত গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির ফাঁসি দাবি জানান। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত মিজান দেলুয়াকান্দি গ্রামের মৃত আমজাদ শেখের ছেলে। তিনি শান্ত স্বভাবের ও মেধাবী তরুণ হিসেবে এলাকায় পরিচিত ছিলেন। 2023 সালে বেলকুচি মডেল কলেজ থেকে মানবিক বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ করে তিনি। গত 8ই অক্টোবর বুধবার মাগরিবের পর উত্তর চন্দনগাতি গ্রামের একজন নেশাগ্রস্ত সন্ত্রাসী দেশীয় অস্ত্র হাতুড়ি দিয়ে মিজানকে নির্মমভাবে পিটিয়ে গুরুতর আহত করেন। পরে তাকে উত্তর হাইকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়। সেখানে শনিবার সন্ধ্যা 7টা 30 মিনিটে আইসিইউতে তার মৃত্যু হয়। নিহত লাশ ময়নাতদন্তের জন্য ঢাকা সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। ময়নাতদন্ত শেষে লাশ বাড়িতে আনার প্রস্তুতি চলছে। স্থানীয়রা জানান, মিজান মাদক বিরোধী অবস্থান নেওয়ায় সন্ত্রাসীরা ক্ষুব্ধ হয়ে পরিকল্পিতভাবে তাকে হত্যা করেছে। এতে এলাকার গভীর শোক ও ক্ষোভের সৃষ্টি হয়েছে। বিক্ষোভে অংশগ্রহণকারীরা বলেন, মাদকমুক্ত সমাজ গড়তে যিনি সাহসিকতার সঙ্গে এগিয়ে এসেছিলেন, সেই মিজানকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা তার হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার ও ফাঁসির দাবি জানাচ্ছি। বেলকুচি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শহীদুল ইসলাম জানান, ঘটনার পরপরই পুলিশ তদন্ত শুরু করেছে। জড়িতদের চিহ্নিত করে দ্রুত গ্রেফতার করা হবে।